হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব Bankura University-র অধীনস্থ তোমাদের যে বাংলা রয়েছে, সেই বাংলা থেকে সেকেন্ড সেমিস্টারে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক রয়েছে বিধবা রমণী। এবার এই বিধবা রমণী থেকে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা কবিতা রয়েছে বিধবা রমণী। তো সেই কবিতা থেকে আজকে আমি কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব গুরুত্বপূর্ণ। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস পুরো থার্ড সেমিস্টারের কোর্স ফি পরবর্তী সেমিস্টারে। কিন্তু তোমরা যারা এই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে অ্যাডমিশনটা নিয়ে নেবে থার্ড সেমিস্টারে, তাদের জন্য কোর্স ফি আমাদের রয়েছে 50% ডিসকাউন্ট করে মাত্র 599-এর বিনিময়ে তুমি পুরো সেমিস্টারের পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারছো সব সাবজেক্টের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। যে কোনো সেমিস্টারের স্টুডেন্টরা যে কোনো সাবজেক্ট পড়তে হলে যোগাযোগ করবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বিধবা রমণী কবিতাটি কার লেখা? এটা হবে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরে কোশ্চেন, ভারতের পতিহীনা নারীকে দেখে কবি কি উপলব্ধি করেছেন? এটা হবে তাদের কঠিন দশার কথা কিন্তু উল্লেখ করেছেন। পরবর্তী প্রশ্নে চলে আসবো, বিধবা নারীর অঙ্গে কিসের আহ্বান এখানে রয়েছে? বিধবা নারীর অঙ্গে কিসের অভাব রয়েছে? সরি, এখানে রয়েছে অঙ্গের ভূষণা অভাব, ভূষণা মানে অলংকারের অভাব। দেন বিধবা রূপের ছটা কি হয়েছে? বিধবা রূপের ছটা গিয়াছে মিলায়ে, মিলায়ে মানে কি মিলে গেছে। বিধবা একজন নারী না সিঁদুর পরছে, না টিপ পরছে, না হাতে সেরকম কোনো একদম জাঁকজমক কোনো চুড়ি পরছে, না জাঁকজমক কোনো শাড়ি পরছে। আমাদের ভারতীয় সংস্কৃতিতে এখনো দেখা যায় সেই পিকুলিয়ার ধরনের যে আগেকার পুরনো সভ্যতা বা সংস্কৃতির কথা যদি তুমি চিন্তা করো, এখনো কিন্তু বিধবা নারীরা কিন্তু একটা অত সেজে গুজে না, একটা বেশভূষ মানে অতটা অবস্থায় কিন্তু থাকে না, তারা সাদামাটা অবস্থায় কিন্তু থাকে। এবং আরও আগে যদি তুমি সোসাইটিতে চলে যাও, একটা সাদা শাড়ি পরে নর্মালি একটা কিভাবে যে দিন যাপন করতো, সত্যি ভাবতে অবাক লাগে। তো বলছে গিয়াছে মিলায়, যেন তার রূপটা, যে একটা রূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা যেন মিলে যায়। দেন বলছে যৌবনে কিসে দগ্ধ হয় বলে কবি উল্লেখ করেছেন? এটা হবে শোকে। তাহলে যৌবনে কিসে দগ্ধ হয়? শোক। শোক মানে ব্যথা, কোনো কিছু আঘাত পাওয়ার পরে যে শোকটা আসে সেই ব্যথার দ্বারা কিন্তু সে দগ্ধ হয়। নেক্সট বলছে বিধবা নারীর আর কিসের অভিলাষ নেই? এখানে কুসুম চন্দনে, ঠিক আছে, কুসুম চন্দনে তার যেন আর অভিলাষ নেই। বিধবার বদনে কি নেই? বিধবার বদন মানে তার মুখে কিন্তু আর হাসি নেই। নেক্সট বলছে বিধবার জীবনে বসন্ত শরৎ ঋতু কেমন? এ বলছে সকলই মলিন, মলিন মানে মিশে গেছে মনে হচ্ছে। দেন দিবানিশি একই বেশ, 12 মাস মেই ক্লেশ, এখানে বেশ বলতে কি বোঝানো হয়েছে? বেশ বলতে এখানে পোশাকের কথা বোঝানো হয়েছে। দেন কবি কাদের নিষ্ঠুর জাতি পাষাণ হৃদয় বলে উল্লেখ করেছেন? এখানে হবে সমাজের মানুষদের। দেন বলছে দেশাচার কিসের বিচার করে না? এটা বালিকা যুবতী ভেদ কিন্তু বিচার করে না। নেক্সট, দেশাচার কি বধ করে তুষ্ট হয়? এখানে নারী বধ করে তুষ্ট হয়। পুরুষ দুদিন পরে কি করে? এখানে বলছে আবার বিবাহ করে। দেন কবি হৃদয়ের কামনা পূরণের জন্য কিসের বিচার চেয়েছেন? এটা ঈশ্বরের বিচার চেয়েছেন। পরবর্তী প্রশ্ন, ঈশ্বর বিচার করলে কি সমূলে সংহার করবেন বলে কবি আশা করেছেন? এটা হবে এই দৌরাত্ম্য। নেক্সট, বিধবার শাপে কি হবে বলে কবি আশঙ্কা করেছেন? বলছে এদুর গতি হবে। নেক্সট বলছে যদি কবির সম্পদ থাকতো তবে তিনি কি করতেন? বলছে সোনার প্রতিমা গড়ে বিধবা নারীকে রাখিতাম। নেক্সট বলছে কবি সোনার প্রতিমা গড়ে কাদের রাখতেন? তাহলে সোনার প্রতিমা গড়ে কিন্তু বিধবা নারীদের তিনি রাখতেন। নেক্সট বলছে কবি বিশ্বাস করেন যে তার তৈরি সোনার প্রতিমা দেখতে কে এদেশে আসতো? তাহলে হবে বিদেশের স্ত্রী পুরুষ। নেক্সট বলেছে পতিব্রতা বলে কারে নয়নে হেরিত, এই পংক্তিতে কিসের প্রতি শ্রদ্ধা পেয়েছে? এটা হচ্ছে বিধবা নারীর প্রতি শ্রদ্ধা পেয়েছে। নেক্সট, কবি কিসের নিম্নদেশ লিখতে চেয়েছেন? এখানে হবে কি স্বদেশে কি বিদেশে রমণী এমন আর ধরাতলে নাই রে। পরবর্তী প্রশ্ন, কবির ধন সম্পদ না থাকায় কি চিরকাল থাকবে? এটা হচ্ছে অনাথ বিধবা দুঃখ। নেক্সট হচ্ছে সুগন্ধ কুসুমে কীট দেখিলে কবির কি হয়? বলছে তখনই কাঁদিব। নেক্সট বলছে রাহুগ্রাসে শশধর ও নক্ষত্র পতন দেখলে কবির কি স্মরণ হয়? বলছে বিধবা নারীর মুখ স্মরণ হয়। নেক্সট, কবির বুক কি হয়? কবির বুক বিদরে। নেক্সট বলছে কবির কি করার ইচ্ছা হয়? বলছে জন্ম শোধ দেশ ত্যাগী হই যেন মনে হয়। দেন বিধবা রমণী কবিতায় কোন ঋতুগুলিকে মলিন বলা হয়েছে? এখানে বসন্ত ও শরৎ ঋতুকে। পরবর্তী প্রশ্ন, মলিন বসনখানি অঙ্গে আচ্ছাদন, এই পংক্তিতে বিধবার কিসের বর্ণনা দেওয়া হয়েছে? এটা হবে পোশাকের বর্ণনা। নেক্সট বলছে বিধবার জীবনে হরিষ বিষাদ এবে তুল্য চিরদিন, এর অর্থ কি? এটা হবে আনন্দ ও দুঃখের মধ্যে কোনো পার্থক্য নেই। নেক্সট বলছে বিধবার সাপে হায় এদুর গতি হায় রে, এই পংক্তি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর হবে বিধবাদের দুঃখের কারণে সমাজের পতন হতে পারে, এটাই বোঝাতে চেয়েছেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের MCQ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। তো Bankura University-র আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.